কই তুমি আর কোনো বাজে স্বপ্ন দেখতে পারো না? তুমি স্বপ্ন দেখবা আমারে দশ হাজার টাকা দিছো, আমি একটা মোবাইল কিনছি। ওইটা কইতেছে আল্লাহু আকবার। আপনি একটু চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে রেখে গেলেন গায়রা যিজারইন ইনদা বাইতিকাল মুহাররাম, সূরা ইব্রাহিমের ভিতরে পুরা বর্ণনা। এমন এক জায়গায় যেখানে খাওয়ার কিছু নাই, থাকারও কিছু নাই, শুধু গাছের কাতার পাথর। মা এবং ছেলে দুইজনকে রেখে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মায়ের লাথিতে সাফা মারওয়া ধন্য হয়ে গেল। ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া ধন্য হলো মায়ের লাথিতে, জমজম হয়ে গেল ছেলের লাথিতে, ঠিক না বা ঠিক? আর বাবার লাথিতে হয়ে গেল মাকামে ইব্রাহিম। তিনজনের পায়ের চিহ্ন পুরা মক্কায় আছে না নাই? আছে। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করেছিল কে? কে? কেন উলঙ্গ করলো? সূরা আম্বিয়াতে ঘটনা, যখন সবাই মেলায় গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকলেন কোথায়? কোথায় ঢুকলেন? মন্দিরে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। এটা যেন কোনো মুসলমান না গায়। শহীদ মিনার মুসলমানের না, ভেঙে গুড়িয়ে দাও। কোন মানুষের জন্য স্তম্ভ বানানো জায়েজ নাই। কোথায় পাইছো এগুলো? এগুলো সব এসছে মুশরিক কাস্টরি থেকে, আমাদের সাথে এগুলো কোনো সম্পর্ক নেই। ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকলেন, সবাই মেলায় গেল। তিনি দেখেন যে মূর্তির সামনে খাওয়া, এখন খাওয়া দেয় না বোধহয় মূর্তির সামনে। কথা কন না কেন? আপনাদের কেশবপুরে দেয় না, এটা কেশবপুর? হ্যাঁ, হায় রে হায়, চারিদিকে পানি। কর ভালো করে পূজা, ভালো করে পানি খাবি, পানি যাওয়ারও রাস্তা নেই। কয় আলা তাকুলু লেখা, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে খা খা, খায় না। ফামালাকুম লা তানতিকুনা, রে খাসো না, কত দেখি কস না। বাপ ছেলেকে খাওয়া দিয়েছে, ছেলে খায়ও না, কোথাও কয় না। এখন কি করবে? কি করবে? কি দিবে? ফাদার বাদর বাম বিলিয়ামিন ডান হাতে শুরু করলো। আল্লাহ ডান হাতকে পছন্দ করে, এই জন্য সব সময় ডান হাতের কথা বলেন। মুসা আলাইহিস সালামের লাঠির কথা বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে কি? এক চোয়াল মারলেন, দুইটা মারলেন, ভেঙে সব তছনছ। কুঠারটা রেখে দিলেন বড়টার ঘাড়ে। নমরুদ আশা বলল, মান ফাআলা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের ইলাহগুলোর সাথে এই কাম করেছে কে? তিনি বললেন বাল ফাআলা কাবীরুহুম। তিনি নিজের দিকে ইশারা করলেন, ওই শয়তানটা বুঝলো বড় মূর্তির কথা। কাবীরুহুম, তাদের বড়টা করেছে, তিনিই তো বড়। এবার বললেন জিজ্ঞেস করো, ওই বুড়াটারে জিজ্ঞেস করো কে ভাঙছে। সুম্মা নুকিসু আলা রুসিহিম, নমরুদ সহ তার বাপ সহ সবার মাথা নিচে, একা ইব্রাহিমের মাথা উপরে। ঠিক না ঠিক? তিনি একাই ছিলেন উম্মত, একা উম্মতান কানিতান। সূরা নাহলে আল্লাহ বলছেন একাই ছিল উম্মত ইব্রাহিম আলাইহিস, কেউ নাই, ওনার আব্বাও নাই ওনার পাশে। নমরুদ বলছে হাউলা লা তানতিকুন, তুমি তো জানো এরা কথা বলতে পারে না। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন উফিল লাকুম আইফকানা আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, আফসোস তোমাদের জন্য, আল্লাহ ছাড়া কেন ভুয়া ইলাহ বানিয়ে নিয়েছো? আতাবুদু আসনাম আল্লাহ ইউসমা ওয়া লা ইউবসির, এমন কিছুর পূজা করবা না কি যেটা চোখেও দেখে না কানেও। আমার হিন্দু ভাই বোনেরা কান খোলা করে শুনেন, আপনাদের সাতটা কিতাবে মূর্তি পূজার কোনো জায়গা নেই। সাতটা কিতাবেই এসেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সাতটা কিতাবেই বলেছে যারা মূর্তি পূজা করে তারা সবচেয়ে খারাপ মানুষ। আমি একজন হিন্দু ভাইকে এবার জিজ্ঞেস করলাম, শ্যামল, বললাম এই শ্যামল তুই পূজা টুজা করস? কয় স্যার দুর্গারে তো ডুবাইয়া ধুয়েছি, আগামী এক বছর আর দুর্গার পূজা করার দরকার নেই, পানিতে চুবাইয়া ধুয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, জালেম যখন দলিলে পারে না তখন আলেমদের উপর মায়ের আনে, ঠিক না বা ঠিক? যখন আর কিছুই করে না তখন জেলখানায় ঢুকায়া দেয়। একজন আল্লামাকে তেরো বছর জেলখানায় রেখেছে, কি নাম? কি নাম? আপনাদের এই এলাকাতেই তিনার, এই এলাকাতেই তিনার সবচেয়ে বেশি উদ্ভব হয়েছিল। এই এলাকাটাই তার সবচেয়ে প্রিয় এলাকা ছিল। এই সমস্ত এলাকায় তিনি সাইকেল চালিয়ে চালিয়ে বহু ওয়াজ করেছেন। আমাকে বলেছেন তিনি কি সুন্দর কথা বলতেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দাও। বলছে বেশি তেড়ি বেড়ি করো না, আমরা আছি বারো কোটি গাছের গোড়ায়, তোমরা আগায়, একটু লাড়া দেবো মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। কই গিয়া পড়ছে? কই গিয়া? আবার বলছে এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবে না। আলেমদেরকে মেরো না, আলেমদেরকে মেরে কেউ দুনিয়াতে শান্তিতে থাকতে পারে না। এক মুজাদ্দিদে আলফে সানির এক আন্দোলনের ঠেলায় আকবরের অবস্থা খারাপ। মোল্লা আলী কারির একজনের জোশেই আকবরের অবস্থা খারাপ। মোল্লা আলী কারি নাম শুনেছেন তো? অত্যন্ত জ্ঞানী। শিয়ারা আকবরকে গিয়ে বলল, মোল্লার তো কোনো জ্ঞান নাই, আমরা জ্ঞানের ভরপুর, মোল্লা আলী কারি আকবরের দরবারে আসবেন, বিরাট পাগড়ি বানলেন। দুই ছেলেকে বললেন পাগড়ি পিছন থেকে ধরে ধরে নিবি। রাসূল বারো গজ পাগড়ি পরতেন, বড় পাগড়ি। তো পাগড়ি পরে গেলেন, একটা খারাপ স্যান্ডেল পরে গিয়ে বলল যে এই আমার এই পাগড়ি দিয়ে স্যান্ডেলটারে মোড়া। এখন সবার সবাই বলছে মোল্লা আপনি করেন কি, এই পচা স্যান্ডেল তো বাইরে গেলে কুত্তাও নিবে না। মোল্লা সাহেব কত জ্ঞানী দেখেন, কয় আমি কোরআনে পাইছি শিয়ারা চোর হয়। শিয়ারা কি হয়? চোর হয়। শিয়া আলেমরা কয় না কোরআনে কোথাও শিয়াদের কথা নাই, কয় তাইলে সহিহ হাদিসে পাইছি। ঘুম আসতেছে আপনাদের? ঘুম আসে? চলেন একসাথে ঘুমাই। এবার বলছে তাহলে বুখারীতে পাইছি, সিয়াসতের পাইছি, কোন হাদিসে শিয়াদের কোন নাম নাই। এবার মোল্লা ঘুরে দাঁড়ালেন, কোরআনে নাই হাদিসে নাই, তোমরা আইছো কই থেকে? কই থেকে আইছো তোমরা? ভাগো এখান থেকে। শিয়ারা পরামর্শ দিল ইরানে পাঠায় দাও, একটা বাক্সের ভিতরে জুতা দাও, পচা জুতা, ইরানে পাঠাও মোল্লারে উপহার দিয়ে। মোল্লাকে সেখানে ইরানিরা ধরে মাইরা শেষ করবে। শিয়ারা শিয়ারা মিথ্যুক, শিয়ারা খুব নোংরা, মিথ্যা কথাটা ওদের একটা কৌশল। পঞ্চান্ন লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে আজকের ইরানের এই শিয়ারা। কোন সুন্নি মসজিদ নাই সেখানে। মোল্লাকে পাঠিয়ে দিল, উপঢৌকন বক্স খুলেই দেখে জুতা, পচা জুতা। রাজা তো হেভি খেপা খেপছে, ধরে আনো, কৌন ये तोहफा लेके আয়া, উসকো উঠাও। মোল্লারে সব ধরে নিয়ে গেছে। এই মোল্লা কে লায়া হ্যায়, কি আনছো? মোল্লাও জানা না এটার ভিতরে কি। যখন দেখছে জুতা, মোল্লা দেখেন আল্লাহ কি এলেম এই আলেমকে দিয়েছে, কয় ইয়ে তো হুসাইন কা জুতা হয় না, এটা তো হুসাইনের জুতা, তোমার জন্য আমি কারবালা থেকে নিয়ে আসছি। এইবার প্রেসিডেন্ট জুতারে চুমানো শুরু। মোল্লারে মাথায় এত পুরস্কার মোল্লারে দিছে, মোল্লা উপঢৌকন নিয়ে বিশাল বহর নিয়ে হাজির। আজ শিয়াদের সাথে সুন্নিদের দলাদলি আছে না নাই? তবে আমরা ভুলে যেতে চাই, কিন্তু ওরা ভুলে না। সিরিয়ার মুসলমানদের মারার পেছনে কার হাত? এই শিয়াদের হাত। আজ ওই ইহুদিদের সাথে যোগ সাজস করে বিভিন্ন রকমের শয়তানি করছে তারা। ফিলিস্তিনের পক্ষে কোনো আরব দেশ নাই, ওই শয়তানগুলো শুধু লুটতরাজে ব্যস্ত।
নইলে এই ইহুদিদেরকে ঠান্ডা করা তো এক ঘন্টার ব্যাপার, ঠিক না ঠিক? চারপাশে আরো বল, একটা ভেসকি দিলে তো শয়তানগুলো মারা যায়। চুপচাপ আল্লাহ আমাদেরকে শক্তি দেন। চিৎকার করে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা। শয়তানরা আমাদের ব্যাপারে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের শেষ নাই। বলছে কওমি মাদ্রাসাকে অধিকার দিবে, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, কোন চাকরিও নাই, আছে কিচ্ছু দেয়নি। ওই শয়তান মিথ্যুক, মিথ্যার রানী। আমরা একজনের কথা বিশ্বাস করি, তিনি কে? আল্লাহ ছাড়া কারো কথা বিশ্বাস করি না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের যারা দল করে তারা হলো আমাদের জঘন্য দুশমন, তারা আল্লাহর দুশমন। এই শয়তান চায় না আমরা ইসলামে থাকি। আমরা আজকে ওয়াদা করব, আমরা ইসলাম ছাড়া কোনো দল করব না। রাজি আছেন? রাজি আছেন? একটু হাত তুলে দেখায় দেন কারা কারা রাজি।
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা।
আরে এত কষ্ট করে ছেলেটা স্লোগান দেয়, আপনারা ধরেনি না। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি তো কম এত বড় শরীর নিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। একটা স্লোগানই দুনিয়াকে কাঁপানোর জন্য যথেষ্ট। ওই যে মুশরিকেরা একটা মেয়েকে দৌড়াইছিল, কি নাম, কি স্লোগান কি দিছে? বাস এক স্লোগানে পুরা মুশরিকেরা পেটের ভিতরে ঢুকে গেছে। সারা পৃথিবীতে হয়ে গেছে এক স্লোগান। একটু একটা স্লোগান দেন দেখি। আলহামদুলিল্লাহ, এই হলো মুজাহিদ। এই স্লোগান দিছে পরে আমাদের পুলিশেরা বন্দুক দিয়া দৌড় শুরু করছে। ঠিক আছে, টিপতে টিপতে গুলি শেষ। আমরা কিন্তু পুলিশকে আক্রমণ করি নেই, আমরা ছেড়ে দিয়েছি ওদেরকে, ঠিক না বা ঠিক? ওরা মারছে, আমরা কাউকে মারি নাই। আমরা মারলে এত শয়তান ভাগতে পারতো না। আমরা কাউকে মারি নাই, আমরা ধৈর্যশীল। আমরা কি ধৈর্যশীল? মনে রাখবা, আমরাই সবচেয়ে ভদ্র জাতি। আমরা এক ইমামের পিছনে লক্ষ লক্ষ লোক একসাথে উঠবস করি, আগে করি না, ঠিক না বা ঠিক? ইমামকে আমরা মানি, এই জন্য আমাদের চেয়ে ভদ্র পৃথিবীতে কোনো জাতি, একজনের রক্তপাত হয় নাই।
ওটারে উঠায় নিয়ে গেছে আল্লাহ। নইলে এত খানা রান্না করেছে তার জীবনে কল্পনাই ছিল না যে খাওয়াগুলো থুইয়া আমার এইভাবে ভাগতে হবে। পোলাও রেঁধেছে, কোরমা রেঁধেছে, কালিয়া কুত্তা, জর্দা বিরিয়ানি সব হাজির, মালাকাল মউত হাজির। চারজনকে আনছে, চল্লিশ জন তার রয়ের সদস্য তার বাসায় থাকতো। এদেরকে বলছে বন্দুক লোড কর, আমাদের ওয়াকার ঢুকছে, আইজি ঢুকছে, তারপরে বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, আপনারা দেখেছেন এটা ওয়াকার ফেসবুকে দিয়েছে তার এই স্ট্যাটাস। যখনই ঢুকলো মাথায় বন্দুক ঠেকালো, বলছে এই ওয়াকারিয়া তোরে কি করি নেই। মানুষের নাম বিজ্ঞান ও কবিরা গুনাহ। বলছে ম্যাডাম আমার হাতে কিছুই নাই। বলছে গুলি কর। কয় এত গুলি নাই যত মানুষ এসেছে। আইজিকে বলছে তোরে এত কিছু ঢিঙ্গায় আইজি করলাম, তুই কি করলি? কয় ম্যাডাম একজনকে গুলি করি একশো জন বুকের বুতাম খুলে দেয়। বাসায় কোনো মানুষ নাই, সব এখন রাস্তায়, ঠিক না বা ঠিক? এবার ওই যে সাড়ে হাজার আছেন একজন, চিনেন তো কি নাম? সাড়ে হাজার, সাড়ে হাজার ফোন করলেন সিঙ্গাপুর থেকে। হ্যাঁ, ওয়াকারকে বলছে এই তোর পোলা মাইয়া আছে। ওয়াকার বলছে আপনি মাথা ঠান্ডা করেন, আপনার মাকে চলে যেতে বলেন, ওরা অলরেডি শাহবাগ পারোয়া আল্লাহর রহমতে ওরা আড়ঙ্গের কাছাকাছি চলে এসেছে। আর পনেরো থেকে বিশ মিনিট যদি অপেক্ষা করে হাত পা কিচ্ছু খুঁজে পাবেন না। আমরাও সেই মিছিলে ছিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। আমার পোলাপান সবগুলো ছিল। আমাদের মিছিলটাই আগে ঢুকে গণভবনে। আমি পর্দাশীলা ছিলাম, কারণ আমি ঢুকলেই মিডিয়া ঢুকে চারপাশ থেকে, বাহিরে বের হওয়া যায় না। আমরা আল্লাহর মিডিয়ায় বিশ্বাস করি, এসব মিডিয়ায় বিশ্বাস করি না আমরা। কারণ মিডিয়া যেখানে থাকে না সেখানে আমরা দাঁড়িয়ে থাকি একজনের খুশির জন্য। তিনি কে? তিনি কে? পোলাপান ঢুকেই প্রথম খাওয়া শুরু করছে। কয় মজা তো, খা ভালো করে, জনগণের টাকা তো গরম এখনো, ইচ্ছা মতো খাইছে। তবে আগে যেগুলো ঢুকছে সেগুলি খাইছে, বাকিগুলো তো কিচ্ছু পায়নি।
এবার জিনিসপত্র নেওয়া শুরু করলো। একজন অফিসার শুধু বলল, গণভবনের জিনিস কারো বাপের জিনিস না, এটা সরকারি জিনিস। বাস, আমার আমানতদার ছেলেরা আবার ফেরত দিয়ে দিল। আলহামদুলিল্লাহ বলবেন না? আর মনে রাখবেন, এই লুটপাটের ভিতরে কোনো হুজুর ছিল না, একজন আলেমকেও দেখাতে পারবেন না। কিন্তু আন্দোলনে অনেক আলেমরাই ছিলেন, ঠিক না বা ঠিক? আমরা শয়তানের বিরুদ্ধে আন্দোলনে রাজি আছেন না নাই? আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় কতল করে, কার রাস্তায়? আর যারা কাফের তারা শয়তানের তাগুতের রাস্তায় সংগ্রাম করে, তাগুতের রাস্তায় হত্যা করে। আল্লাহ বলছেন ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের।